নতুন বছরের ধামাকা অফার, মাত্র 1199 টাকায় শীতের কমফোর্টার।
এক পিস নিল
এক পিস নিলেও 1199।
1199 টাকায় এগুলো।
এটা হচ্ছে পিসি কাপড়, এটা হচ্ছে যে আপনার কটন প্লাস হচ্ছে পলিস্টার মিক্সড করা।
আচ্ছা
কারণ হচ্ছে যে 100% কটন হলে কি হয়, ভেতরে বাতাস ঢোকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা দেখেন দর্শক, খুবই চমৎকার।
কদম ফুলের মধ্যে,
এটা কদম ফুলের ভেতরে, এটা হচ্ছে টিয়া কালার টাইপের। হ্যাঁ, এগুলো কিন্তু একবারে 2026-এর কালার।
হ্যাঁ, এই যে ধামাকা আর একটা কালার, এটা গোলাপের মধ্যে, ইয়েলো কালারের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, দেখেন এটা ইয়েলো কালারের ভেতরে, খুবই চমৎকার। তো দর্শক আবারও কিন্তু চলে আসলাম কমফোর্টারের ফ্যাক্টরিতে। কমফোর্টারের অফার চলছে, যারা এই শীতে কমফোর্টার নিতে চান চমৎকার কিছু অফার। তো আমরা আবারও রয়েছি হোম ফ্যাশন অ্যান্ড ফেব্রিক থেকে। আমাদের সাথে কিন্তু হেমায়েত ভাই আছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ। ভাই কমফোর্টারে নাকি আবারও অফার চলছে আপনাদের?
জি, নতুন বছরের ধামাকা অফার, মাত্র 1199 টাকায় শীতের কমফোর্টার,
কি বলেন ভাই, 1199 টাকায়?
মাত্র 1199 টাকায়।
আচ্ছা আচ্ছা, মানে এত কম দামে কিভাবে দিচ্ছেন ভাই, অনেকে চিন্তা করে।
আমরা এই জানুয়ারির 31 তারিখ পর্যন্ত আমাদের নতুন বছর উপলক্ষে এই অফারগুলো চলবে। আমরা কিন্তু সারা বছর 2000 টাকা, 2500 টাকা এবং হচ্ছে 1800 টাকা পর্যন্ত এই কমফোর্টারগুলো বিক্রি করছি।
আচ্ছা আচ্ছা,
এই নতুন বছর উপলক্ষে আমরা মাত্র হট প্রাইসে 1199 টাকায় এই কমফোর্টারগুলো দিচ্ছি।
99 টাকায়। আচ্ছা আচ্ছা, এগুলো আমরা যেগুলো দেখাচ্ছি দর্শক, আপনারা কিন্তু পাবেন হচ্ছে 1199। ফ্যাক্টরিতে কিন্তু প্রচুর পরিমাণ কাজ চলছে। সেক্ষেত্রে ভাই এগুলো কি মানে 10-15 পিস নেওয়া লাগবে নাকি?
এক পিস নিলেও এই দামই পড়বে, এক পিস নিলেও 1199।
এক পিস নিল 1199 টাকায়। তো এই কমফোর্টার গুলোতে ভাই বর্তমানে কি কাপড় ইউজ করছেন আপনারা?
এটা হচ্ছে পিসি কাপড়, এটা হচ্ছে যে আপনার কটন প্লাস হচ্ছে পলিস্টার মিক্সড করা।
আচ্ছা
কারণ হচ্ছে যে 100% কটন হলে কি হয়, ভেতরে বাতাস ঢুকে, আর এটাতে পলিস্টার মিক্স করার কারণে এটা বাতাস ঢুকবে না, যথেষ্ট পরিমাণ কমফোর্টেবল ফিল হবে এবং গরম হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাতাসটা প্রবেশ করে, গরম হবে। আচ্ছা, দ্রুত গরম হবে। তো আপনারা ভাইয়া এগুলো কি অ্যাডভান্স করা লাগবে কিনা?
জি, এক টাকা অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে।
ক্যাশ অন ডেলিভারিতে আপনারা দর্শক নিতে পারবেন। আমরা আবারও বলছি, যারা এই শীতে নিতে চান, কেউ যদি 1000 2000 পিস নেয়, অনেক কোম্পানি আছে শীতে দেখা যাচ্ছে ত্রাণ দেয়, তো তারাও কি চাইলে কি অফারে নিতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, তারাও এই অফারে নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, ওকে দর্শক, মাত্র 1199 টাকায় আমরা কালারগুলো দেখাবো। ফ্যাক্টরিতে তো প্রচুর পরিমাণ কাজ চলছে আপনাদের।
জি জি, প্রচুর পরিমাণে কাজ চলতেছে, কালারগুলো আমাদের ওই সাইডে।
আচ্ছা আচ্ছা, ওকে, কালারগুলো ওই সাইডে আছে, আমরা ওই পাশেও দেখাবো।
হ্যাঁ,
এই পাশেও দেখেন কি পরিমাণ, আমরা একটু হাইটে হাইটে দেখাই। এদিকেও কিন্তু দেখেন প্রচুর পরিমাণে স্টক আছে। দেখেন এখানে কি পরিমাণ কালেকশন ভাই, মানে ডানে বায়ে যা দেখতেছি সবই কমফোর্টার।
সবই কমফোর্টার। আমাদের কাছে 100-র উপরে কালার আছে। তো হচ্ছে যে আমরা হাতের কাছে যেগুলো আছে এগুলো আপনাদেরকে দেখাচ্ছি।
আচ্ছা, সাইজটা কি কি থাকবে ভাই এটা?
সাইজ হচ্ছে যে আপনার কিং সাইজ 84 বাই 90 ইঞ্চি।
আচ্ছা, 84 বাই 90 ইঞ্চি, একবারে কিং সাইজ। একটু আমাদেরকে খুলে দেখান, আমরা একটু দেখাই।
জি জি, এই যে এটা ইয়েলোর মধ্যে
আচ্ছা, এটা ইয়েলো কালারের ভেতরে ধরেন। আচ্ছা, কালারটা আপনারা একটু দেখবেন, স্ক্রিনশট দিয়ে রাখবেন, সেক্ষেত্রে যার যেটা পছন্দ হয়, কোনো অ্যাডভান্স লাগবে না, জাস্ট নাম ঠিকানা দিবেন, আপনার ঠিকানায় চলে যাবে, প্রোডাক্ট হাতে পেয়ে টাকা দিবেন।
কদমি ফুল। হ্যাঁ জি, হ্যাঁ, পছন্দ করে যাতে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালেই হবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, পাঠালেই হবে। ওকে, এরপরে যদি আমরা এই পাশ থেকে, আচ্ছা এই কালারটাও একটু দেখাই।
এই যে আর একটা জোস একটা কালার
এটা দেখেন দর্শক, খুবই চমৎকার।
কদম ফুলের মধ্যে।
আগে যে কালারটা দেখাইছি, মানে যে ফুলটা দেখাইছি, এই কদম ফুলের এটা আরেকটা কালার, তাই তো?
জি জি,
আচ্ছা আচ্ছা, ওকে, এটাও আপনারা দেখতে পারেন কদম ফুলের ভেতরে, খুবই চমৎকার।
আমরা আবারও বলছি, এরপরে যদি আমরা ইয়েলোটা দেখাইছি, এ পাশে আরেকটা দেখাই, এটাও কদম ফুলের মানে আরেকটা কালার।
হ্যাঁ হ্যাঁ, সব থেকে বেশি ভালো চলতেছে এবং সুন্দর।
আচ্ছা, কদম ফুলটা এখন ভালো চলতেছে। আচ্ছা, এটা কদম ফুলের ভেতরে, এটা হচ্ছে টিয়া কালার টাইপের। হ্যাঁ, আচ্ছা, এরপরেরটাই আমরা যাব, কালারগুলো দেখাই দিচ্ছি, যার যেটা আসলে ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ
এই কালারটা দেখাইছি আমরা। আচ্ছা, নীলটা দেখাই। হ্যাঁ, এটা কদম ফুলের ভেতরে নীল কালার দেখেন দর্শক।
হ্যাঁ
আমরা এগুলো কিন্তু একবারে 2026-এর কালার, যার যেটা ভালো লাগে একবারে কিং সাইজের কমফোর্টার। এগুলোর সাথে তো ব্যাগ থাকবে একটা করে ভাই।
হ্যাঁ, একটা করে ব্যাগ থাকবে, খুবই খুবই প্রিমিয়াম প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ।
এই যে পেছনে আপনারা দেখছেন এরকম সুন্দর করে একটা ব্যাগে আপনার ঠিকানায় চলে যাবে।
হ্যাঁ,
ওকে, আর কেউ যদি সরাসরি আসতে চাইবে আপনাদের ঠিকানাটা একটু বলে দিবেন।
সেক্ষেত্রে ঢাকা মোহাম্মদপুর বসিলা ব্রিজের এই পার, আরশিনগর 1 নম্বর রোড, বসিলা ব্রিজটা পার হয়ে আমাদের ফ্যাক্টরি।
আচ্ছা আচ্ছা, জাস্ট বসিলা ব্রিজ পার হলেই আপনারা কিন্তু আরশিনগর 1 নম্বর রোড বললেই হবে।
এই যে ধামাকা আর একটা কালার, এটা গোলাপের মধ্যে।
আচ্ছা আচ্ছা, ওকে, এটা ফুল গোলাপ ফুল দেখেন। হ্যাঁ, ফুল গোলাপ ফুলের ভেতরে এটাও আপনারা দেখতে পারেন মাত্র 1199 টাকায়।
জি, নতুন বছরের নতুন অফার, মাত্র 1199,
আচ্ছা ওকে, আচ্ছা 1199 টাকায় আপনারা দর্শক এই কমফোর্টারগুলো নিতে পারবেন। দর্শক দেখেন, এটা ইয়েলো কালারের ভেতরে খুবই চমৎকার।
ইয়েলো কালারের মধ্যে।
তো যার যেটা আসলে ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা চাইলে কিন্তু নিতে পারবেন। ওকে, আচ্ছা, এরপরেরটা আমরা চলে যাব যার, আচ্ছা আচ্ছা, ওকে, ছোট ফুলের ভেতরে এটা দেখেন, ছোট ফুলের ভেতরে।
জি, আর একটা ছোট ফুলের মধ্যে।
হ্যাঁ, এটা একটু হেলায় দেন সামনের দিকে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ওকে, তো এই কালারটা আপনারা দেখতে পারেন, খুবই চমৎকার। ওকে, এরপরেরটা আমরা চলে যাব, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে রাখবেন। আচ্ছা, এগুলো অনেকগুলো আছে দেখেন, অনেক পরিমাণ অর্ডার।
অনেকগুলো কালার আছে।
আর এই পাশে আমরা যদি দেখাই কদম ফুলের ভেতরে আরেকটা কালার। তো এইভাবে আসলে অসংখ্য কালার আছে, সব আসলে দেখানো সম্ভব না।
হ্যাঁ,
এটা হলুদের ভেতরে দেখেন, হ্যাঁ, খুবই চমৎকার, যার যেটা আসলে ভালো লাগে।
জি জি,
ভাই, এখন অর্ডারের সিস্টেমটা একটু বলে দিবেন, কিভাবে অর্ডার করতে হবে।
অর্ডার সিস্টেম আমাদের সারা Bangladesh cash on home delivery. আমাদের স্ক্রিনে দেওয়ার নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আমাদের কালারগুলো দেখাবো, অথবা ভিডিও থেকে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠালে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে সারা বাংলাদেশ ডেলিভারি দিব।
আচ্ছা, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে দর্শক নিতে চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে আপনারা এই কমফোর্টারগুলো নিতে পারেন।